আল্লাহর বাস্তু আপনার প্রত্যেকের ফাউরে আমি কইলাম আমরা সহর টানা শহর সাহায্য আছে আমি দিন পর পার্শ্ববর্তী একটি রাষ্ট্র থেকে প্রেসক্রিপশন আকারে লিখে দেওয়া সেই তাদের প্রেসক্রিপশন তাদের ট্যাবলেট তাদের রিফ্লেটকে সংবিধান আকারে বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল ১৯৭২ বাহাত্তর সালের সংবিধান মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী সংবিধান উনিশশো বাহাত্তরের সংবিধান

আজকে শনি মার্চের প্রতি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে সংহতি প্রকাশ করে আমি বলছি হে ছাত্র জনতা তোমাদের জন্য সচ্চার এবং সজাগ থাকতে হবে ইসলাম প্রিয় জনতা হেফাজতে ইসলামের নেতা কর্মী এদেশের আলেম সমাজ ইমাম সাহেব

বিগত পঞ্চাশ বছর এই কথিত সৈন্যচারী শেখ হাসিনা রাজনীতিটাকে যদি আমরা একটু গভীর ভাবে বুঝবার চেষ্টা করি তাহলে দেখবো শেখ হাসিনার রাজনীতির প্রধান যদি বৈশিষ্ট্য ছিল এক নম্বর ছিল প্রতিশোধের রাজনীতি দুই নম্বর ছিল বিভাজনের রাজনীতি উনিশশো সালে শেখ হাসিনার বাবাকে বাক্সাল গঠনের কারণে এবং তিরিশ হাজার মায়ের বুক করে তিরিশ হাজার যুবককে হত্যা করার কারণে এদেশের মানুষ খুঁজে উঠে উনিশশো পঁচাত্তর সালের আগস্টের অভ্যুত্থান করেছিল সেই পাঁচিক পনেরোই আগস্ট অনেক নিরাপদ মানুষ নারী শিশু হত্যা হয়েছে সেই হত্যাকাণ্ডের সমালোচনা আমরা প্রকাশ করি কিন্তু তারা তো এই নয়

ইসলাম সংগঠন গুলো ঐতিহাসিক ভূমিকা পালন করেছে শেখ হাসিনা চলে গেলে সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠিত হয় এভাবেই প্রতি জায়গা বিভাজন করে করে দেশটাকে ভাগ করে এই পলিসি অবলম্বন করে শেখ হাসিনা এদের মানুষের মাথার উপরে কাঁথাল ভেঙে খেয়েছে এতদিন আজ শেখ হাসিনার রাজনীতি ব্যর্থ প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠন হিসেবে